ইউটিউবের সকল শ্রোতাদের অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আজকের ভিডিওর ইসলামিক প্রশ্নোত্তরগুলি আপনিও জেনে নিতে পারেন। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম প্রশ্ন, মুসলিম শব্দের অর্থ কী? উত্তর, মুসলিম একটি আরবি শব্দ, এর অর্থ হল আত্মসমর্পণকারী। যে ব্যক্তি নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাকে মুসলিম বলে। নবী কথার অর্থ কী? উত্তর, নবী একটি আরবি শব্দ, এর অর্থ হল বার্তাবাহক বা ধর্মপ্রবক্তা। ইসলাম শব্দের সঠিক অর্থ কী? উত্তর, ইসলাম শব্দের সঠিক অর্থ হল শান্তি। হাদিস কথার অর্থ কী? উত্তর, হাদিস একটি আরবি শব্দ, এর অর্থ হল বার্তা, বাণী, উপদেশ বা সংবাদ। কুরআন কথার অর্থ কী? উত্তর, কুরআন কথার অর্থ হল বারবার পঠিত কিতাব। ঈদ শব্দের অর্থ কী? উত্তর, ঈদ মানে হল খুশি বা আনন্দ। এর আবিধানিক অর্থ হল বারবার ফিরে আসা। অর্থাৎ ঈদের সঠিক অর্থ খুশি বা আনন্দ যা বারবার ফিরে আসে। কুরবানি কথার অর্থ কী? উত্তর, কুরবানি শব্দের অর্থ হল উৎসর্গ ও নৈকট্য লাভ। ইসলামিক ভাষায় কুরবানি শব্দের অর্থ হল আল্লাহর নৈকট্য লাভের জন্য নির্দিষ্ট সময় সঠিক নিয়মে নির্দিষ্ট জন্তুকে জবেহ করা বা উৎসর্গ করা। জুম্মা শব্দের অর্থ কী? উত্তর, জুম্মা শব্দের অর্থ হল একত্রিত হওয়া। ইবাদতের উদ্দেশ্যে শুক্রবার দিন একত্রিত হয়ে নামাজ আদায় করাকে বলা হয় জুম্মার নামাজ। জাকাত কাকে বলে? উত্তর, জাকাত শব্দের মূল অর্থ হল বৃদ্ধি পাওয়া। পবিত্রতা অর্থেও জাকাত শব্দটি ব্যবহার করা হয়। ইসলামিক ভাষায় নির্ধারিত নিয়মে সম্পদের নির্ধারিত পরিমাণ পরিশোধ করাকে জাকাত বলে। নামাজ শব্দের অর্থ কী? উত্তর, নামাজ একটি ফার্সি শব্দ, এর বাংলা অর্থ হল দোয়া বা ক্ষমা প্রার্থনা।